আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েছি, পঞ্চাশ মিটার দৈর্ঘ্য ও চল্লিশ মিটার প্রস্থ একটি মাঠের ঠিক মাঝ বরাবর, এই যে পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ, এটা একটা মাঠ যদি আপনারা মনে করেন। তো এই মাঠের ঠিক মাঝ বরাবর, এই পুরো মাঠটার ঠিক মাঝ দিয়ে দেখেন কি বলা হয়েছে, আড়াআড়ি তিন মিটার চওড়া দুটি রাস্তা আছে। অর্থাৎ দৈর্ঘ্যের দিক দিয়েও তিন মিটার চওড়া একটি রাস্তা আছে, আবার প্রস্থের দিক দিয়েও এখানে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। এখন এখানে বলা হচ্ছে যে রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল কত। তো এই প্রশ্নটা এখানে চাইছে যে এই দৈর্ঘ্য এবং প্রস্থের দিকে যে রাস্তাটা দেয়া আছে এটার মাপটা চাইছে, এই মাঠটা থেকে শুধু রাস্তাটার ক্ষেত্রফলটা চাইছে। তো আমি যেহেতু জমি মাপার ভিডিও সবসময় দিয়ে থাকি, আমিনশিপের ভিডিওগুলো দিয়ে থাকি, তো এই প্রশ্নটা মূলত আসছে বেসামরিক বিমান চলাচলের পরীক্ষায়, সহকারী শিক্ষক নিবন্ধনের পরীক্ষায়, তো এই ধরনের পরীক্ষায় আরও অনেক সরকারি চাকরির পরীক্ষায় আসছে। তো যে চাকরির পরীক্ষাগুলোতে আসছে, এখানে দেখুন পরীক্ষাগুলো যেভাবে থাকে অপশন দেওয়া থাকে যে কয়েকটা এমসিকিউর মতো, এই যে এ বি সি এভাবে উত্তর দেওয়া আছে কয়েকটা। তো অনেকে তখন করে কি পুরো মাঠের আগে ক্ষেত্রফল বের করতে চায়, তারপর রাস্তার, তো অত সময় তো আপনারা ওখানে পাবেন না। তো বেসিকটা আপনাদেরকে শিখতে হবে। দেখেন দৈর্ঘ্য পঞ্চাশ, দৈর্ঘ্য এখানে কি বলা হয়েছে যে পঞ্চাশ, আর রাস্তাটা বলেছে তিন মিটার চওড়া। হ্যাঁ, সেটা এই যে এখানে দেখেন, এখান থেকে এখানে এই রাস্তাটার এই মাপটা হলো তিন মিটার, হ্যাঁ তিন মিটার চওড়া। হ্যাঁ, তাহলে তিন, আমরা দৈর্ঘ্যের সাথে দিলাম কি তিন, তাহলে তিন পঞ্চাশে দেড়শো, দেড়শো মিটার। এই যে তিন মিটার চওড়া রাস্তাটা আর প্রস্থ দৈর্ঘ্য হলো কত, এই যে ওখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য কত, পঞ্চাশ মিটার। তাহলে পঞ্চাশ আর তিনে গুণ করলে দেড়শো মিটার হচ্ছে। হ্যাঁ, এখন আসি আমরা প্রস্থের দিকে। প্রস্থের দিকে এই রাস্তাটা যখন আবার মাপ বের করব, তখন দেখেন এই যে দৈর্ঘ্যের দিকে বের করার সময় যে মাঝখানে এইটুকু কিন্তু আমাদের বের হয়ে গেছে। হ্যাঁ, এইটুকু কিন্তু আমাদের বের হয়ে গেছে, এই যে এইটুক, এই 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 মাঝখানের জায়গাটা কিন্তু আমরা বের হয়ে গেছে। এখন আমাদেরকে শুধু এখান থেকে এখান পর্যন্ত বের করতে হবে, আর এই যে এখান থেকে এখান পর্যন্ত বের করতে হবে, ঠিক আছে। মানে চল্লিশ মিটার আছে এই প্রস্থের দিক, চল্লিশ মিটার থেকে এই যে দেখেন মোট আছে চল্লিশ মিটার, আমি এখানে এন্ট্রি করেছি। এখন চল্লিশ মিটারের মধ্যে এইটুক কত, এইটুকু এইটুকু হলো তিন মিটার। তা তিন মিটার চল্লিশ থেকে বাদ দিলে হচ্ছে সাঁইত্রিশ মিটার, সাঁইত্রিশ মিটার থাকতেছে, আর চওড়া হলো তিন, এই যে দেখেন চওড়ার দিকে হলো তিন, তাহলে তিন আর আমাদের এখান থেকে এখানে, এখান থেকে এখানে হলো সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশ আর তিনে আমরা এখন গুণ করব, গুণ করলে তিন সাথে একুশের এক, হাতে হইলো দুই, আর তিন তিরিকা নয় আর দুই এগারো, তার মানে আমাদের হচ্ছে একশো এগারো। তাহলে একশো এগারো আর একশো পঞ্চাশ যোগ করবো এখন, এক পাঁচ একে ছয় আর দুই, তাহলে একশো একষট্টি, হ্যাঁ সরি দুইশো একষট্টি। তো দুইশো একষট্টি আমাদের অপশান বিতে আছে, দেখেন অপশান বিতে দুইশো একষট্টি আছে, তার মানে দুইশো একষট্টি আমাদের উত্তর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো যেহেতু যিনারা আমিনশিপ শিখতেছেন নতুন, ওই ধরনের মানুষ বেশিরভাগ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, এই জন্য আমি এই ভিডিওটা চুজ করেছি। যেহেতু জমি মাপতে গেলে আড়াআড়িভাবে অনেক সময় একটা জমিতে রাস্তা বের করার প্রয়োজন হতে পারে। তো এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।